কাজ করে থাকে, চুলের ওপর ভালো কাজ করে থাকে, কিডনির ওপর ভালো কাজ করে থাকে, লিভারের ওপর ভালো কাজ করে থাকে। এছাড়াও আরও কাজ করে থাকে যেমন ভগান্তর বা গুটিহারিসের বিষয়ে ভালো কাজ করে থাকে, এসব বিষয়ে কাজ করে থাকে। তাহলে আমরা এখন দেখব যে কোন কোন রোগীর ওপর আমরা এই লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারি। লাইকোপোডিয়ামের পেশেন্ট খুব দুর্বল হবে, বুদ্ধি দিক থেকে খুব তীক্ষ্ণ হবে, প্রচুর পরিমাণে মাস্টারবেশন বা হস্তমৈথুনের ফলেও অনেক সময় এর স্মৃতিশক্তি লোপ পেতে পারে। লাইকোপোডিয়ামের রোগী বৈকাল তিনটা থেকে রাত্রি আটটা নটা পর্যন্ত এর সকল রোগ লক্ষণ বৃদ্ধি পেয়ে থাকে। তাহলে এখন দেখতে হবে যে কোন কোন বিষয়ের উপর কাজ করে। যেমন চুলের উপর ভালো কাজ করে, যেমন মাথায় যন্ত্রণা হয়, বাম দিকে থেকে মাথা যন্ত্রণা শুরু হয়ে আবার ডান দিকে যদি আসে তাহলে আমরা এখানে লাইকোপোডিয়াম ব্যবহার করে থাকি। এছাড়াও মাথায় কারো চুল উঠে যাচ্ছে, চুল খসে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, চুল খ্যাসখ্যাসে হয়ে গেছে, বা এর মাথা যে তালু আছে সেগুলাতে প্রচুর পরিমাণে খুশকি হয়েছে, যে খুশকির জন্য চুল উঠে যাচ্ছে, চুল খ্যাসখ্যাসে হয়ে যাচ্ছে, বা স্কিনের লেয়ার এত দুটো তিনটে করে স্কিনের লেয়ার পড়ে গেছে খুশকিতে, তাহলে আমরা এখানে লাইকোপোডিয়াম ব্যবহার করে থাকি। অনেক সময় এরকমও হতে পারে যে বয়স আমার তিরিশ বছর হয়েছে, তারপর দেখে মনে হচ্ছে যে আমার পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, এখানে আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করে থাকি। লাইকোপোডিয়ামের রোগী মনের দিক থেকে খুব দুর্বল হয়ে থাকে। কোনো কাজ ওকে যদি করতে দেওয়া যায় যে ও নিজে থেকে বলবে আমি এই কাজটা করতে পারবো না, এই কাজটা আমার দ্বারা দিয়ে হবে না, আমি এটা মনে হয় পারবো না, এরকম যদি হয়ে থাকে, বা যে কোনো ভীতু বানা মতো একটা দেখা গেলো যে কোনো একটা কাজ করতে হবে, খুব ভয় যে এই কাজটা আমি হয়তো করতে পারবো না, এরকম যদি মনে হয়ে থাকে, বা এরকম যদি পেশেন্ট এসে আপনাকে বলে যে এরকম আমার সমস্যা হয়, তাহলে অবশ্যই একটা লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারেন। লাইকোপোডিয়াম লিভারের একটা খুব ভালো মেডিসিন। লিভারে দেখা গেলো যে খিদে লাগছে, প্রচুর পরিমাণে খিদে লাগছে, খাবার খেতে গিয়ে দুই একবার মুখে দেওয়ার পরে আমার খাবার খেতে পারছে না, বমি বমি ভাব চলে আসছে, বা দুই একবার মুখে দিয়ে মনে হচ্ছে পেটটা আমার ভরে গেল, একটু জল খেয়ে নিল, এরকম মনে যদি হয়ে থাকে তাহলে আমরা এখানে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারি। বা দেখা গেল প্রচুর পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে, বায়ু সরছে কম, বা পেট ফুলে আছে, পেট ফেপে আছে, এরকম যদি সমস্যা হয়ে থাকে এখানেও আমরা লাইকোপোডিয়াম ব্যবহার করে থাকি। লাইকোপোডিয়াম মেডিসিনটি কিডনি স্টোনের একটা খুব ভালো মেডিসিন। kidney stone বা কিডনিতে পাথর হলে আমরা এই লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারি। যেমন কিডনিতে পাথর হচ্ছে, তার সঙ্গে মাজায় খুব ব্যথা করছে, শীত দাঁড়াতে প্রচুর পরিমাণে টান হচ্ছে, বা কিডনিতে ইনফেকশন হয়েছে, প্রচুর পরিমাণে জ্বালা পোড়া হচ্ছে, তার সঙ্গে আপনার প্রচুর পরিমাণে শীত দাঁড়া টান হচ্ছে, বা তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, এরকম যদি সমস্যাও দেখা দেয় তাহলে আমরা এখানে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করে থাকি। এই লাইকোপোডিয়ামের সকল রোগ লক্ষণ, এটা আপনার মাথায় রাখতে হবে, লাইকোপোডিয়ামের সব সকল রোগ লক্ষণ বৈকাল তিনটা বা চারটা থেকে রাত্রি আটটা নটা পর্যন্ত প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকে। এখানে আমরা অবশ্যই লাইকোপোডিয়াম ব্যবহার করে থাকবো। গ্যাস অম্বলের খুব ভালো মেডিসিন লাইকোপোডিয়াম। তারও দেখা গেলো গলা বুক জ্বলছে, অল্প কিছু হলে হে হে করছে, বা দেখা গেলো যে টোটালি মানে কোনো খাবারের গন্ধ সে সহ্য করতে পারছে না, এরকম হলেও আপনি লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। লাইকোপোডিয়াম একটা মলদ্বারের খুব ভালো মেডিসিন। লাইকোপোডিয়াম মলদ্বারের একটা ভালো মেডিসিন। অনেক সময় দেখা গেলো যে অনেক পেশেন্ট এসে বলবেন, ডাক্তারবাবু আমার মলদ্বারে খুব প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে আমার ব্লাড আসছে, তার সঙ্গে আপনার পায়খানা খুব কষা হচ্ছে, পেটে প্রচুর পরিমাণে অসহ্যকর ব্যথা হচ্ছে, এরকম যদি কেউ এসে বলে তাহলে অবশ্যই আমরা এখানে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারি, ভালো ফল পাওয়া যাবে। কিডনি স্টোনের যে সমস্যাগুলো বললাম তার সঙ্গে যদি আপনার ব্লাড আসে, কিডনি স্টোনের ফলে যেমন প্রস্রাব করতে গিয়ে ব্লাড আসছে, রক্ত আসছে, বা তার সঙ্গে তার সঙ্গে যদি আপনার প্রচুর পরিমাণে জ্বালা পোড়া থাকে, তাহলে অবশ্যই আমরা এখানে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারি, ভালো ফল পাওয়া যায়। লাইকোপোডিয়াম বাচ্চাদের একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। দেখবেন অনেক বাচ্চা এসে বাচ্চার বাবা অনেক বাচ্চার বাবা এসে বলবে যে বাচ্চা আবার ঘন ঘন প্রস্রাব করে, দেখা গেলো প্রস্রাবের টাইমে প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে বা বারবার প্রস্রাব করার ইচ্ছা, এরকম যদি মনে হয় তাহলে আপনি, বা এরকম যদি কেউ এসে বলে তাহলে আপনি অবশ্যই এখানে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি পেশেন্টের বাচ্চার বাবা বা বাচ্চার যে সঙ্গে আসবে তাকে অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে যে প্রস্রাব করার পর আপনি ফলো করবেন যে ওখানে বালির মতো কিছু বেরিয়ে আসছে কিনা। যদি বেরিয়ে আসে তাহলে অবশ্যই আপনি এখানে লাইকোপোডিয়াম দেবেন, ভালো ফল পেয়ে যাবেন। এছাড়াও পুরুষের যৌন সমস্যারও একটা ভালো মেডিসিন। দেখা গেল অনেক পুরুষ নবযৌবনে পদার্পণ করার সঙ্গে সঙ্গে মাস্টারবেশন আসক্ত হয়ে যায়, ব্লু ফিল্ম দেখাতে আসক্ত হয়ে যায়, বা দেখা গেল কিছু খারাপ কু অভ্যাসে আসক্ত হয়ে যায়, এর ফলে বৈবাহিক জীবনে প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হয়। এখানে আমরা অবশ্যই এখানে লাইকোপোডিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারি, ভালো ফল পাওয়া যায়। লাইকোপোডিয়ামের পাওয়ারটা হচ্ছে দুশো পাওয়ারে ব্যবহার করতে হবে, সকালে ও রাত্রে দুই ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে। আমার এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও বানানো হয়। আপনার আমার এই ভিডিও যদি আপনার একটু উপকারে আসে বা একটুও ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে এখন জানতে হবে যে লাইকোপোডিয়াম এই মেডিসিনটি আমরা কোথায় পাবো এবং কত কত পাওয়ারে হতে পারে, আর আমরা কোন কোন বিষয়ের উপর কত পাওয়ার ব্যবহার করে থাকি বা কত ব্যবহার পাওয়ার ব্যবহার করলে খুব ভালো ফল পেয়ে থাকি। এটা আপনার পার্শ্ববর্তী হোমিওপ্যাথি কোনো শপ থেকে দশ এম এল পরিমাণ কিনে নেবেন। লাইকোপোডিয়াম দুশো সকালে ও রাত্রে দুই ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে।